দিনে একবার মনের ঠিকা এই কথা ভাইবা আলহামদুলিল্লাহ বলে যে আলহামদুলিল্লাহ সূর্যকে উঠতে দেখলাম। কত মানুষই তো হিজড়ায় শুইল, সকালে আর উঠলো না। না নাই এরকম কাহিনী আপনাদের থানায়? হ্যাঁ, হইতে তো পারতো আমার জন্য, ঠিক না? সূর্য দেখা তো কেউ আলহামদুলিল্লাহ বলে না। চব্বিশ ঘন্টায় তো কেউ একশো বার আলহামদুলিল্লাহ বলে না। আল্লাহুম্মা লাকাল হামদ আলা নিআমি, আল্লাহ তোর নিয়ামতের উপরে তোর শুকরিয়া। কেউ তো করে না। কালকে কি চেহারা দেখাবেন, কোন পরিচয় দিবা যুবক, কালকে কোন পরিচয় দিবা? কবরে তো দুনিয়ার কোন চিনেন না, শুধু চিনেন মুহাম্মদুর রাসূলুল্লাহ চাচা, এটুকুই তো চিনেন। হ্যাঁ, সব বাদ মুহাম্মদুর রাসূলুল্লাহ চাচা, মুহাম্মদুর রাসূলুল্লাহ তো চিনেন না। যে আমি কার উম্মত হইলাম, কার উম্মত হওয়ার কারণে আমার মাথায় মুকুট আসে। কুনতুম খায়রা উম্মাহ, সোয়া লক্ষ নবীদের উম্মতের ভিতরে শ্রেষ্ঠ। শুধু শ্রেষ্ঠ না, সোয়া লক্ষ উম্মতের রাজা হইলাম আমরা, রাজা।
এই কি নামটা? কি
সোয়া লক্ষ উম্মতের রাজা আমরা,
মাহিয়া হুয়া
সোয়া লক্ষ উম্মতের রাজা আমরা। জানি না এই অঞ্চলের ওলামা বুঝবে কি বুঝবে না।
উস্তাদ মাহিয়া হুয়া।
সোয়া লক্ষ উম্মতের শুধু রাজা না,
হ্যালো।
লাইভটা শেয়ার করো, লাইভটা শেয়ার করো।
হ্যাঁ সেরে।
আমরা সিগনেচার দিব তো ওরা পার হবে, এর আগে পার হওয়ারও সুযোগ নেই। আমরা সাক্ষী দিব তো ওরা পার হবে, নাইলে পার হওয়ারও সুযোগ আছে নাকি? হ্যাঁ, মনে হয় বুঝাইতে পারি নাই। আমরা সাক্ষী দিব পক্ষে তো পার হবে, যদি আমরা বিরুদ্ধে দিয়া দেই তাহলে দাঁড়ায় থাকতে হবে। আমরা তো মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনি না, কার উম্মত এটাও জানি না। যুবক তোর দামই জানে না। ভাবছে ডাকা যাবে আর আসবে, খালি হিজড়া আসবে আর ডাকা যাবে, এটাই দাম। আর নাইলে প্রবাসের চেষ্টা করবে। যুবক তো দাম জানে না, কসম খোদা। ও যদি ওর শেষবার দাম জানতো, খোদার কসম কোন যুবককে কেউ মসজিদের বাহিরে দেখতো না।
আমি ওর সেজদার দাম দেখাইতেছি এক হাদিস দিয়া। যুবক যখন সেজদায় যায়, আওয়াজ না আওয়াজ না, যুবক যখন সেজদায় যায় তো আল্লাহ ফেরেশতাকে ডাইকা বলে, উনজুর ইলা হাদা শাব, যুবকের দিকে তাকাতো, মাজা ইয়াফাল, কি করতেছে? তো ফেরেশতা জবাব দেয়, জাআলা আজলাহু ওয়া মাজালাহু লিআজলি, সবকিছু গুটায় আপনার কুদরতি। আমি যখন তুর পাহাড়ে গেছি তখন আমি ভাবতেছিলাম মুসা আলাইহিস সালাম তো এইখানেই কথা বলতো, কিন্তু পাহাড় থেকে আওয়াজ আসতেছিল, মনে হয় পাহাড় থেকেই আওয়াজটা আসতেছিল আর আমার দিলের ভিতরে ধাক্কা লাগতেছিল। হায় হায়, অনেক কিছু বোঝানো যায় না। ধাক্কা লাগতেছিল যে মুসা আলাইহিস সালাম কথা বলতেন বটে এইখানে।